আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তো ওইটা একটু বারান্দায় দাঁড়াইছিলাম। সকালবেলার দৃশ্য এত ভালো লাগে, একটু কুয়াশা কুয়াশা ভাব, ঘরের ভিতরে এখনও গরম আছে, ফ্যান চলে, কিন্তু বারান্দায় দাঁড়াইলে শীতের একটা অনুভূতি হয়, খুবই ভালো লাগে। তো আমি বারান্দায় কিছুক্ষণ দাঁড়ায় দেখতেছিলাম যে দূরে অনেক কুয়াশা কুয়াশার মতো মনে হইতেছিল। তো ভিডিও শুরুতেই বলে রাখি, পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। পুরো ভিডিওটি দেখলে ভিডিওর কোনো না কোনো অংশ ভালো লেগে যেতে পারে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো এদিক দিয়ে সকালবেলা মেয়ে চলে গেল স্কুলে। তো বড় মেয়ে ছেলের নিয়ে বসে আছে, তো একটু কথা বলতেছিলাম। তো অনেক দিন পর মনে হইতেছে যে আমার ছেলেটা মাশাআল্লাহ সুস্থ হয়েছে, একটু হাসি খুশি। তো এর হাসি দেখে আমার খুব ভালো লাগতেছিল। তো এদিক দিয়ে আমি রান্না বসাই দিছি। তো আজকে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে বিরান করব, আর রানবো শিমের তরকারি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কপিগুলো আমি আগে ভালোভাবে ধুয়ে তারপর একটু ভেজে তারপর রান্না করব। তো এই যে কালকে যে নতুন ফাতিলাটা নিছিলাম, তো আজকে ভাবলাম যে নতুন ফাতিলাটাই রান্না করি, দেখি কালো হয় কিনা। তো কালকে নেওয়ার পরই ভাবছি যে কালকে রান্না করব। তো আজকে রান্না বসাইছি, দেখি কালো হয় কিনা। যদি কালো না হয় তো আরও কয়েকটা ফাতিল ভ্যান গাড়িওয়ালা নিয়ে আসলে তারপর রাখবো আর কি। তো রান্না করতেছিলাম আর বলতেছিলাম যে মনে হয় পাতিলটা কালো হইব না। তো শেষ পর্যন্ত রান্না করলাম, পাতিলটা কিন্তু ভালোই রয়েছে, কালো হয় না। তো মনে হইতেছে যে আর মনে হয় এটা কালো হইব না আর কি। তো আরও কয়েকটা পাতিল আলা রাখা যায় বিশ্বাস করে।
তো এদিক দিয়ে আমি তরকারিটা কষাই নিতেছি, কষায় তারপর বাজিয়ে রাখছিলাম যে ফুলকপিগুলো ওইগুলো দিয়ে দিব আর কি পাতিলে। তো রান্নার পুরো ভিডিও তো দেখাই না, মাঝখান থেকে একটু একটু দেখাই, কারণ এটা তো লাইফ স্টাইল ব্লগ, এন তো রান্নার ভিডিও পুরোটা দেওয়া যাইব না, কারণ এটা তো কুকিং চ্যানেল না। তো এর জন্যই অল্প অল্প করে একটু একটু করে দেখাই আর কি। আমি রেগুলার যে কাজকর্মগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। রান্না করতেছি স্টিলের পাতিলে, খুবই ভালো লাগতেছিল আর মনে হইতেছে সব কিছু স্টিলের সাথে দেওয়া যায়, বাড়ি আছে, তারপরে আমার চুলাটাও স্টিলের, খুন্তিটাও স্টিলের, সব কিছু। তো এদিক দিয়ে আমি বসাই দিচ্ছি শিমের তরকারি। তো এটার লাড়াচাড়ি রান্না করব। তো এটা আমার ছোটো দেবর সব সময় বলে, আমার মা যখন আসে বলে যে মা ওই কি আপনার জন্য শিম নিয়ে আসে নাই, কারণ আর কি আমাদের এলাকার শিমগুলো খুবই মজা হয় আর আমি খাইতে অনেক পছন্দ করি। এলাকায় সবসময় হ্যাঁ এটা আমার ব্যাঙ্গানোর জন্য বলে আর কি, যে কে যে কেউই আসুক আমার বাপের বাড়িতে যে আপনার জন্য কি শিম নিয়ে আসে নাই। তো এদিক দিয়ে আমার রান্না বাড়া কমপ্লিট। তো এই তরকারিটা আমি খুবই পছন্দ করি আর আমার মেয়েরাও ফুলকপি তরকারিটা খুবই পছন্দ করে খাইছিল, যে খুব মজা হয়েছিল।
তো এদিক দিয়ে বেসিংয়ে যে কাজ করি, বেসিংয়ের এই কল দিয়ে অবিরতি পানি ভরতেই থাকে। তো বুঝতেছিলাম না কি কলের সমস্যা নাকি, তো ভাবলাম যে একটু খুললে দেখি এটার কিছু করা যায় কিনা। তো আমি এটারে খুললা তো ওই যে সাইড দিয়ে একটু পানি টানি পড়ছে, লাল হয়ে গেছে, একটু মাজা নিতেছি। তো মাজার পর ওই যে যেই টেপগুলো আছে আর কি, ওয়াটার ইয়ের দিলেও কিছু হয় না, ওই টেপ দিয়ে এটা আটকায় দেওয়ার চেষ্টা করবো, দেখি যদি থাকে তাহলে তো ভালো, যদি পানি না পড়ে আর কি। তো খুলছি যখন কলটা একটু মাজা পরিষ্কার করে নিতেছিলাম। তো এদিক দিয়ে টেপ পেঁচাই দিতেছি যে দেখি কি আমি পারবো কিনা, পানি পড়া বন্ধ হয় কিনা। যদি হয় তাহলে তো ভালো, যদি না হয় তো হয়তো বা কল পাল্টাইতে হইব। তো কলটা কিন্তু লাগাই নিছি, মেয়ে উপর থেকে টাঙ্কি বন্ধ করে দিছিল, পরে বললাম যে পানির লাইনটা দিয়ে আসো, তো ছাড়লাম। তো এখন আর পানি পড়তেছে না, ঠিক হয়েছে দেওয়া যায় আলহামদুলিল্লাহ, নয়তো আমার কলটা পাল্টাইতে হইতো। যাক, কাজটা ভালোভাবে করতে পারছি আলহামদুলিল্লাহ, এখন আর পানি পড়তেছে না। তো দরকার ছিল, আবার আজকে একটু বাজারে গেছিলাম, তো ভাবলাম যে কিছু ফল ফ্রুট নিয়ে আসি। তো মাহাদিরে তো আবার আপেল সিদ্ধ করে তারপর ব্লেন্ড করে খাওয়াই, সাথে খেজুরও দিই। তো ভাবলাম যে কিছু ফল টল নিয়ে নিই। তো ফলের দোকান থেকে ফল নিছি। তো আমি ছেলেরে বললাম যে একটু ভালো দেখে দিও, পচা টচা যে না পড়ে। তো বিশ্বাস করে কইছি যে আপনি এই দিয়েন দেখে, আমি দৈরে টৈরে আর নিই নি। তো বাড়িতে আনার পর দেখি যে আপেলে আর কি বেশি একটা ভালো দেয় নাই। তো আপেল তো দাম নিছে ঠিকই, কিন্তু ভালো জিনিস দেয় নাই। তো একটা কাটার পর দেখলাম যে পুরোটাই ফসা হয়েছে।
তো ভাবতেছি যে আরেকদিন যেদিন আনতে যাবো ওই দিন বলবো যে।